A minus one by A সমান থ্রি হলে A square plus one by A square সমান কত? Eleven, eleven. পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? এক, এক। এর খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর এক। একটি গণকের এক ধারের দৈর্ঘ্য দুই মিটার, গণকটির তলগুলির ক্ষেত্রফল কত? চব্বিশ বর্গ মিটার, চব্বিশ বর্গ মিটার। একটি বাঁশের অর্ধাংশ মাটির নিচে, এক তৃতীয়াংশ পানির মধ্যে এবং চার ফুট পানির উপরে আছে। বাঁশটির দৈর্ঘ্য কত ফুট? বাঁশটির দৈর্ঘ্য চব্বিশ ফুট, চব্বিশ foot. Ten A square B power ফোরকে five A square B square দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? Two B square, two B square. কোন সংখ্যার দ্বিগুণের সাথে দুই যোগ করলে যোগফল অষ্টআশি হবে? তেতাল্লিশ, তেতাল্লিশ। রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে, ভিটামিন এ এর অভাবে। বিলিরুবিন কোথায় তৈরি হয়? বিলিরুবিন যকৃতে তৈরি হয়, যকৃতে তৈরি হয়। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান কোণ দ্বয়ের একটি কোণ পঞ্চাশ ডিগ্রি হলে তৃতীয় কোণটির পরিমাণ কত? আশি ডিগ্রি, আশি ডিগ্রি, আশি ডিগ্রি। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুটি কি কোণ? সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। A and the are the example of articles, articles. There dash six season in Bangladesh. There are six season, there are six season. The work is done by Meda. This is an example of passive voice, passive voice. Beautiful is an example of adjective, adjective. Have you dash the letter? Written the letter, written the letter. Quickly is an example of adverb, adverb. Iron is a useful metal, iron is a useful metal. Boiled eggs, boiled eggs were served to the player, to the player. I dash here since nineteen eighty. I have been living, I have been living here since nineteen eighty. Panacea mean cure all, cure all.
Milk is nutritious food, nutritious food. A doctor who studies and treats the medical condition and disease of women is, যে মহিলা নিয়ে চিকিৎসা বা সেবা প্রদান করেন তাকে বলা হয় a gynecologist, a gynecologist. Pediatric related to the treatment of children, children. One who is a specialist in heart and its disease is called cardiologist, cardiologist. No man can dash along, live along, live along. Kazi Nazrul ইসলামের উপন্যাস কোনটি? মৃত্যু ক্ষুধা, মৃত্যু ক্ষুধা। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি কার রচনা? আব্দুল গাফফার চৌধুরী, আব্দুল গাফফার চৌধুরী, আব্দুল গাফফার চৌধুরী। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির নাট্যকার কে? সৈয়দ শামসুল হক, সৈয়দ শামসুল হক। আনারস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ ভাষা, পর্তুগিজ ভাষা। কোনটি মনির চৌধুরীর নাটক? কবর, কবর। বাংলা ভাষায় প্রথম কুরআন শরীফ অনুবাদ করেন কে? গিরিশচন্দ্র সেন, গিরিশচন্দ্র সেন। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু, ধূমকেতু, ধূমকেতু। মানব মানপত্রের অপর নাম কি? অভিনন্দনপত্র, অভিনন্দনপত্র। আমার পূর্ব বাংলা কবিতাটির কবি কে? সৈয়দ আলী আহসান, সৈয়দ আলী আহসান, সৈয়দ আলী আহসান। মর্মী কবি কাকে বলা হয়? হাসন রাজাকে, হাসন রাজাকে, হাসন রাজাকে। গেটুপুত্র কমলা চলচ্চিত্রের পরিচালক কে? হুমায়ূন আহমেদ, হুমায়ূন আহমেদ। পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি কার রচনা? সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্য। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ কার রচনা? কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম। সোনালী কাবিন কাব্যটির রচয়িতা কে? আল মাহমুদ, আল মাহমুদ, আল মাহমুদ। কে বহু ভাষাবিদ, পণ্ডিত ও গবেষক ছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে। মানুষের মুখে কর্তন দাঁত কয়টি? আটটি, আটটি। মুক্তিযুদ্ধভিত্তিক স্মৃতিকথা একাত্তরের দিনগুলি এর রচয়িতা কে? জাহানারা ইমাম, জাহানারা ইমাম। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হৃদস্পন্দন হয়? বাহাত্তর বার, বাহাত্তর বার। এটি পরিবর্তনযোগ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের বা আমেরিকার প্রেসিডেন্ট কে? বর্তমান সাল অনুযায়ী সেটি হবে। বাংলাদেশের সংবিধান রচিত হয় কোন সালে? উনিশশো বাহাত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে।
শ্রীহট্ট কোন জেলার প্রাচীন নাম? সিলেট, সিলেট। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে পালিত হয়? একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? বগুড়া, বগুড়া। বিশ্ব নারী দিবস কোন তারিখে পালিত হয়? আট মার্চ, আট মার্চ।